আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, আমি আরমান ভাই আছি আপনাদের মাঝে। আর এই মুহূর্তে আছি আমরা বালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আমাদের স্কুল সজ্জিতকরণ যে বিষয়টা বাংলাদেশ সরকারের বর্তমান উদ্যোগ যেটা, এটা নিয়ে আমাদের একটা স্কুলের ড্রয়িং আপনাদের মাঝে এই মুহূর্তে দেখাবো। একটু আসবেন প্লিজ। এটা হচ্ছে স্কুলের ইনসাইট। এই ইনসাইট গুলোতে আপনার এই কাজটা করা হয়েছে। যদি আপনাদেরকে ভালো করে দেখায় একটু আমি, আমরা বই থেকে প্রত্যেকটা বর্ণকে, বর্ণের সাথে ছবিকে আমরা অ্যাড করে দিয়েছি। আর হচ্ছে এদিকে সুন্দর একটা আলপনা দিয়ে, মানে আগে হয়তো বা একসময় দেখা গেছে যে আপনি এরকম একটা কাজ আমরা আশা করি, কিন্তু আসলে সবসময় হয় না। উপরে একটু সূর্যটা দেখাও, এদিক থেকে সূর্যটা ধরে আর জুমিংটা কম দাও, হ্যাঁ একদম ফুল ফ্রেমে দেখাও, পুরাটা একসাথে সাদ্দা। হ্যাঁ, তারপরে এদিকে আমরা এদিকে একটু একটু বাঘ মামাকে দেখাবো আপনাদেরকে। যদি বাঘটাকে আমরা দেখাই তাহলে মনে হবে যে একটা জীবিত বাঘের একটা বিষয় এখানে আছে। তারপরে এখানে ইলিশ মাছ, যেটা আমাদের জাতীয় প্রতীক হিসাবে আমরা জানি। আর এই পাশে আরেকটা আমি দেখাই যদি, তাহলে হচ্ছে এখানে আমাদের জাতীয় পাখি, জাতীয় পাখির একটা খুব সুন্দর একটা ইয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে। তারপরে হচ্ছে যদি আমি দেখাই আপনাকে শাপলা, আমাদের জাতীয় ফুল। এগুলাকে আপনার হচ্ছে কি আমরা একটা টোটাল স্কুলটাকে একটা বইয়ের ফ্রেমে আনছি। এদিকে আমি আপনাদের একটা গ্রামের দৃশ্য দেখাবো। গ্রামের দৃশ্যটা হচ্ছে অ্যাকচুয়ালি গল্পের ভুবন কর্নারের পাশেই পড়ছে। এখানে তুমি দেখছো, আপনার এখানে আমরা একটা গ্রামের একটা দৃশ্য দিয়ে একটা ড্রয়িং করতে চেষ্টা করেছি ব্ল্যাকবোর্ডের খুব কাছেই একটা। আপনি যদি স্কুল কক্ষটাকে ভ্রমণ করেন তাহলে তো বুঝতে পারবেন খুব ভালো করে দেখলে যে আমরা এটা কতটুকু রুচির সাথে আমরা এই কাজটা করেছি। টোটাল সাইডটা একটা ফ্রেমে দেখা শেষ করে দিবা। নাম কি তোমার? ও বেটা। আর আমি আপনাদের মধ্যে দেখাচ্ছি আমার পাশে আমার খুব আদরের ছোট ভাই এনামুল আছে। সার্বক্ষণিক আমাকে খুব মানে কি বলবো এটাকে হেল্পফুল একটা আচরণ করে, যেটা সবসময় আমি তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে দিই আসলে, কারণ ছোট ভাই তো। তবে সবাই দোয়া করবেন ওর জন্য, ওর ভবিষ্যৎটা যেন অলরেডি আল্লাহ তাবারক ওয়া তাআলা খুব সহজ করে দেয়। আর আপনাদের মাঝে দোয়া চাই আমি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি আরমান ভাই বিদায় দিচ্ছি আজকের জন্য, আরেকদিন দেখা হবে অন্য একটা কোনো ভিডিওতে।